নমস্কার। কিছুদিন আগে থেকে আরআরবির এনটিপিসি গ্র্যাজুয়েট পোস্ট এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে। এবার সেখানে অনেক ক্যান্ডিডেট এবং অনেক দর্শক বন্ধুর একটি কমন প্রশ্ন আছে এসসি, এসটি, ওবিসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ব্যাপারে। আমি এখন আপনাদের সামনে আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেলের যে নোটিফিকেশনটি আছে সেটা ওপেন করেছি। এবার আমি এখান থেকে 21 নম্বর পেজে চলে যাচ্ছি। এই 21 নম্বর পেজের একদম নিচের দিকে কিছু কথা মেনশন করা আছে, যেটা 13-র 1 নম্বর বলে একটা অপশন করা আছে। এখানে লেখা আছে যে সিবিটি হবে, সিবিটি 1, সেটা কী টাইপের প্রশ্ন হবে, জেনারেল অ্যাওয়ারনেস ইত্যাদি ইত্যাদি। এবার এখানে একটু খেয়াল করে দেখুন কি বলা হচ্ছে। সিবিটির যে ফার্স্ট স্টেজটা হবে, CBT first stage is for screening nature, মানে সিবিটি 1 যেটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিনিং নেচারে হবে, এটাকে কিন্তু মেরিট পয়েন্ট হিসাবে ধরা হবে না। মানে সিবিটি 1টা অ্যাকচুয়ালি শর্ট লিস্টেড করা হবে সেই সমস্ত ক্যান্ডিডেটকে যারা সিবিটি 2 এ যাবে। অর্থাৎ সিবিটি 1-এ আপনি যদি পাস করতে না পারেন, আপনি কিন্তু সিবিটি 2 এ যেতে পারবেন না। মানে যে সমস্ত ক্যান্ডিডেট, মানে ধরুন প্রচুর ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করছে, সবাইকে যদি ডাইরেক্ট সিবিটি 2 এর মাধ্যমে নির্বাচন করা হয় সেক্ষেত্রে কাট অফটা অনেক বেশি যাবে এবং কাট অফের মধ্যে পয়েন্ট সামথিংয়ের হয়তো কিছু গ্যাপিং থাকবে। সেই জন্য সিবিটি 1 থেকে কিছু নির্বাচিত ক্যান্ডিডেটকে সিবিটি 2 এ পরীক্ষায় বসতে দেওয়া হবে এবং সেটা এখানে পরিষ্কার করে মেনশন করে দেওয়া আছে। Candidate who are shortlisted for second stage CBT availing the reservation benefit. এবার এই সিবিটি 1 থেকে সিবিটি 2 এ যাওয়ার ব্যাপারে কিছু কিন্তু বিধিনিষেধ জারি করা হয়েছে। এই সিস্টেমটা কিন্তু নতুন। এর আগে যখন 2019 সালে এনটিপিসির পরীক্ষা হয়েছিল সেখানেও কিন্তু যে নোটিশ ছিল সেখানেও কিন্তু এরকম সেম নোটিশ জারি করা হয়েছিল। পরবর্তীকালে ক্যান্ডিডেটদের মধ্যে একটা কিন্তু এখানে ঝামেলা শুরু হয় এবং সেই নোটিশটিকে করিজেন্ডাম অর্থাৎ সংশোধনীর মাধ্যমে চেঞ্জ করা হয়। এখানে এখন যে নোটিশটি আছে সেটা একটুখানি খেয়াল করে দেখুন। এই সেম নোটিশ কিন্তু 2019 সালেও পাবলিশ করা হয়েছিল। এখানে নোটিশে বলা হয়েছে candidate who are shortlisted for second stage of CBT availing the reservation benefits of centralised notice, মানে যে সমস্ত ক্যান্ডিডেটরা সেকেন্ড স্টেজে সিবিটিতে যাওয়ার জন্য রেডি হবে তারা কিন্তু রিজার্ভেশন বেনিফিটটা কিভাবে পাবে সেটা কিন্তু এখানে বলা আছে। দেখুন এখানে বলা আছে ওবিসি, এনসিএল অর্থাৎ non creamy layer, SC, ST, EWS, PWBD and EX মানে ex serviceman shall continue to be considered only against OBC, NCL, SC, ST, EWS, PWBD and EXSM for all subsequent stages of recruitment process. অর্থাৎ যার অর্থ হলো এটাই, আপনি সিবিটি 1-এ যদি জেনারেল ছাড়া এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন এবং আপনার কাট অফ মার্কস যদি ইউআর ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটের তুলনায় কম হয়ে থাকে সিবিটি 1-এ, সেক্ষেত্রে পরবর্তী যতগুলো স্টেজ হবে সেখানেও কিন্তু আপনি যে ক্যাটাগরি হিসাবে ফর্ম ফিল আপ করেছেন সেই ক্যাটাগরি হিসাবেই আপনাকে নির্বাচন করা হবে। জিনিসটা একটু বুঝতে জটিল হলেও আমি জিনিসটাকে একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরুন ধরা যাক সিবিটি 1-এ জেনারেল ক্যান্ডিডেট অর্থাৎ ইউআরদের কাট অফ উঠেছে 90 এবং এসসিদের ক্ষেত্রে 70। এবার এটা আপনারা যে ক্যাটাগরি হয়ে থাকবেন মানে এসসি, এসটি, ওবিসি সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন। এটা এসসি, এসটি, ওবিসি সবার ক্ষেত্রেই হতে পারে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য শুধুমাত্র এসসিটা ধরেছি। ধরা যাক সিবিটি 1-এ কোনো ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করার সময় সে এসসি হিসাবে নিজেকে উপস্থাপন করছে, মানে এসসি ক্যাটাগরি, তার সে যথারীতি কাস্ট সার্টিফিকেটও আপলোড করেছে।
এবার সে এসসি হচ্ছে। এবার সিবিটি ওয়ানে যদি জেনারেল ক্যাটাগরির কাট অফ হয় 90 এবং সেই ক্যান্ডিডেট যদি 70 ক্রস করে নাম্বার পায়, ধরুন সে নাম্বার পেলো 75 বা 70-এর ওপরে পেলো 85 বা 89 অবধি সে নাম্বার পেলো, সেক্ষেত্রে সিবিটি 2 যখন পরীক্ষা হবে সেখানেও কিন্তু তাকে এসসি হিসাবেই গণ্য করা হবে এবং সিবিটি 2 এর পরেও যদি আরও কোনো পরীক্ষা হয়ে থাকে সেখানেও কিন্তু তাকে এসসি হিসাবেই গণ্য করা হবে। সে কিন্তু এসসি থেকে জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে না যদি তার নাম্বার বেশি থাকে। এবার সিবিটি ওয়ানের ক্ষেত্রে যদি কোনো ক্যান্ডিডেট, সেটা এসসি, এসটি, ওবিসি যে কেউ হতে পারে, তাদের কাট অফ উঠেছে ধরুন 70 এবং জেনারেলের কাট অফ উঠেছে 90। এবার এই ক্যান্ডিডেট ধরা যাক সেই ক্যান্ডিডেট হয়তো পেয়ে গেছে 92, মানে এই ক্যান্ডিডেটের সিবিটি ওয়ানে প্রাপ্ত নাম্বার জেনারেল ক্যান্ডিডেটের যে কাট অফ উঠেছে সেটাকেও ছাপিয়ে গেছে এবং তাদের নিজেদের কোটার যে কাট অফ আছে সেটাকেও ছাপিয়ে গেছে। সেক্ষেত্রে এই ক্যান্ডিডেট যখন সিবিটি 2 এ যাবে তখন কিন্তু সে তার মানে তার নাম্বার যদি প্রাপ্ত নাম্বার সিবিটি 2 এর ক্ষেত্রেও যদি জেনারেল ক্যাটাগরির কাট অফের থেকে বেশি হয় সেখানেও কিন্তু সে জেনারেল ক্যান্ডিডেট হিসেবে গণ্য করা হবে। অন্যথায় যদি এমন কোনো ক্যান্ডিডেট দেখা যায়, হয়তো কোনো ক্যান্ডিডেট সিবিটি ওয়ানে এসসি, এসটি বা ওবিসিদের কথা বলছি, সিবিটি ওয়ানে সে হয়তো পেয়ে গেছে 75, কিন্তু জেনারেল কাট অফ যেহেতু 90 উঠেছে তাকে কিন্তু এই জেনারেল ক্যাটাগরির আওতায় আর আনা হবে না সিবিটি 2 এর ক্ষেত্রে। এবার সিবিটি 2 এ ধরা যাক কোনো ক্যান্ডিডেট মানে কোনো এসসি ক্যান্ডিডেট সে হয়তো সিবিটি ওয়ানের যে কাট অফ উঠেছিল জেনারেল কাট অফ সেটাকে ক্রস করতে পারেনি, কিন্তু তাদের নিজেদের কোটার যে কাট অফ আছে সেটার মধ্যেই সে আছে এবং সিবিটি 2 এ যখন পরীক্ষা হলো সে দেখা গেল সে তার জেনারেল কোটার যে কাট অফ আছে, ধরুন জেনারেল কোটাতেও সিবিটি 2 এ 90 কাট অফ রইল, সেখানে যদি সে 95 পায় তখন কিন্তু তাকে জেনারেল কোটায় আর ঢোকানো হবে না, তাকে কিন্তু তার নির্দিষ্ট যে কোটা আছে এসসি, এসটি বা ওবিসি তার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকতে হবে। অর্থাৎ সহজ কথায় যেটা বোঝার জন্য আমি বলতে চাইছি, কোনো যদি কাস্ট ক্যাটাগরির ক্যান্ডিডেট সেটা OBC, NCL, SC, S, physically handicap অথবা এক্স সার্ভিসম্যান, সিবিটি ওয়ানে তারা যদি নিজেদের কোটার যে কাট অফ আছে তার মধ্যেই সীমাবদ্ধ থাকে এবং জেনারেল যে কাট অফ হচ্ছে সেটা যদি ক্রস করে যেতে না পারে তখন তারা যখন সিবিটি 2 এ যাবে সেখানেও তাদের মার্কস যদি বেশি থাকে এবং জেনারেল কাট অফের থেকেও তাদের যদি মার্কস বেশি থাকে সেক্ষেত্রে তারা কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবে না, যেহেতু তারা সিবিটি ওয়ানে জেনারেল কাট অফকে ক্রস করতে পারেনি। কিন্তু যদি এমন ক্যান্ডিডেট থেকে থাকে যে সিবিটি ওয়ানে জেনারেল কাট অফ ক্রস করে গেছে কিন্তু সে রিজার্ভেশন ক্যাটাগরি, সেক্ষেত্রে কিন্তু সে সিবিটি 2 এও তাকে জেনারেল ক্যাটাগরিতে মানে তার যদি নাম্বার বেশি থাকে সেখানে সে অ্যাড হতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে নির্দিষ্ট ক্যাটাগরি ছেলেরাই কিন্তু নির্দিষ্ট ক্যাটাগরিতে স্থান পাবে। অন্য সময় হলে কি দেখা যেত, ধরুন জেনারেল সিট আছে টোটাল 10টা এবং এসসি এসটি কোটার সিট আছে ধরুন 5টা, এবার টোটাল পরীক্ষার্থী আছে ধরা যাক 20 জন, তার মধ্যে প্রথম যে 10 জন আছে সেই 10 জন হয়তো তাদের নাম্বার ভালো আছে এবং তারা হয়তো এসসি কিংবা এসটি, তাদের যেহেতু নাম্বার ভালো আছে তারা কি হচ্ছে ওই 10 জন কিন্তু এই প্রথম ইউআর কোটার মধ্যে চলে আসছে, যার ফলে অ্যাকচুয়ালি যারা জেনারেল কাস্ট ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে আর চান্স পাচ্ছে না, যেহেতু তাদের নাম্বার কম আছে এবং এই এসসি এসটিদের নাম্বার বেশি আছে বলে তারা কিন্তু এই এদের নিজেদের যে কোটা আছে এসসি এসটি এবং প্লাস ইউআর কোটা দুটোই কিন্তু তারা ফুলফিল করে দিচ্ছে, আর বাদবাকি যেগুলো কোটার ক্যান্ডিডেট আছে তারা তো এখানে পেয়েই যাচ্ছে।
কিন্তু এবারে রেলের ক্ষেত্রে এই নিয়মটা পাল্টানো হলো, অর্থাৎ 2019 সালে যে নিয়মটা ছিল আর কি, যেটাকে পরবর্তীকালে সংশোধনী দিয়ে চেঞ্জ করা হয়েছিল, এবারে কিন্তু আর চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, এবারে কিন্তু সেম নিয়ম আবার লাগু হচ্ছে। অর্থাৎ আপনি যদি সিবিটি ওয়ানে জেনারেলের যে কাট অফ মার্ক উঠবে সেটা যদি ক্রস করতে পারেন, তবেই আপনাকে সিবিটি টুয়ে আপনার যদি নাম্বার বেশি থাকে রিজার্ভেশন ক্যাটাগরির আপনি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে সেখানে আপনাকে ইউআর হিসাবে গণ্য করা হবে। অন্যথায় যদি আপনার নর্মাল যে আপনাদের রিজার্ভেশন ক্যাটাগরির কাট অফ আছে সেটা যদি আপনি ক্রস করলেন কিন্তু ইউআর ক্যাটাগরির কাট অফ ক্রস করতে পারলেন না, তারপর সিবিটি ওয়ানের পর যতগুলো পরীক্ষা হবে আপনাকে কিন্তু সেই কোটার মধ্যেই রাখা হবে। মানে আপনি যে কোটার মধ্যে ফর্ম ফিল আপ করেছিলেন, আপনার নাম্বার যত বেশি হোক না কেন এবং আপনি সিবিটি টু এ 1 নম্বর হন না কেন, তাহলেও কিন্তু যদি আপনি সিবিটি ওয়ানে general cut off marks cross করতে না পারেন, আপনাকে কিন্তু আপনার নিজস্ব কোটার মধ্যেই ধরা হবে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল, এটি আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।